আমি এই পাতাটা কেন হলুদ হয়েছে বা এই রোগটা কি রোগ সেটা জানার চেষ্টা করব। সেটার জন্য আমি এই ছবি তুলতে ক্লিক করলাম। ধরেন আমার এই সিমের রোগ হয়েছে, কিন্তু এই রোগ হওয়ার পরে আমি কার কাছে প্রেসক্রিপশন নিতে যাই? নিশ্চয়ই দোকানদারের কাছে। কিন্তু দোকানদার তো এই সম্পর্কে কোনোদিন পড়াশোনা করে না। তিনি কি করেছেন, আরেকজনের কাছে শুনে নিয়েছেন যে এটা দিয়ে এই এই রোগ হয়। প্রতি বছরই প্রত্যেকটা কৃষকই এরকম দোকানদারের কাছ থেকে শুনে শুনে এসে আপনার ওষুধ স্প্রে করে। তো এই ওষুধ কোনো বছর কাজে দেয়, কোনো বছর কাজে দেয় না, কিন্তু বেশিরভাগই লস হয়। তো আমরা একটা অ্যাপস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেটা আপনার হয়তো বা হেল্প হতে পারে। তো আমি আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্লান্টিক্স নামে একটা অ্যাপস আছে, আমি এটা ডাউনলোড করেছি। প্লাস হচ্ছে এখানে কিছু কিছু অপশন আছে, যেমন আমি এই পাতাটা কেন হলুদ হয়েছে বা এই রোগটা কি রোগ সেটা জানার চেষ্টা করব। সেটার জন্য আমি এই ছবি তুলতে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ছবি তুললাম, প্লাস এই ছবিটা আপলোড করলাম। এই আপলোড হচ্ছে, এই আপলোডের পরেই ওরা শনাক্ত করে বলে দিবে যে এই যে দেখেন এই ভাইরাসটার নাম হচ্ছে মুগবিনের হলুদ মোজাইক ভাইরাস। তো এটা একটা ভাইরাস। এখন যদি আমি ভাইরাস জানি তাহলে অবশ্যই এই ভাইরাসের কি কি রোগ হতে পারে আমরা কিন্তু গুগল করলে পারি, কিন্তু এই অ্যাপসে কিন্তু বলে দেয়া আছে যে এটার কি কারণে হয়েছে, এই যে এখানে কি কারণে হয়েছে আপনি এখানে বিস্তারিত পড়তে পারবেন। প্লাস এর উপসর্গগুলো কিভাবে হয়েছে এটা আপনি পড়তে পারবেন, প্লাস শুনতে পারবেন। এরপরে যদি আসেন এটার নিশ্চিতকরণ, এটা দমন ব্যবস্থার জন্য কি কি আপনি ব্যবহার করতে পারেন, রাসায়নিক অথবা জৈবিক। তাহলে আমার মনে হয় যে আপনাদের এরকম করে আর ঠকতে হবে না যে বিভিন্ন জায়গায় গিয়ে যে জানে না তার কাছে আপনি প্রেসক্রিপশন নিয়ে আপনার চিকিৎসা করবেন রোগের। সবাই আশা করব নিজে একটু দেখে শুনে চাষাবাদ করবেন, তাহলে খরচও কমে যাবে, আপনি লাভের দিকটাও বাড়াতে পারবেন।